পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। নিবন্ধনের জন্য আবেদনকারী দলগুলোর বৈষম্যের সংখ্যা, এনসিপির প্রতি ইসির পক্ষপাতিত্ব, দুই দেশের মার্কিন ঘাঁটিতে হামলা, কাতারের আকাশসীমা বন্ধ, প্রতিশোধ নিল ইরান। নুরুল হুদার সাথে যারাই মব জাস্টিসের চেষ্টা করছে তাদের বিচার দাবি রিজভীর। মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে বলছেন সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা। আওয়ামী লীগ তারা প্রতারণা করছে, আদালতের কাঠগড়ায় নির্বাচন নিয়ে মুখ খুললেন সাবেক সিইসি। লন্ডন বৈঠকে নির্বাচনী প্রতিশ্রুতি, মধ্য জুলাই পর্যন্ত দেখতে চায় বিএনপি। সিপিসির সঙ্গে বিএনপির বৈঠক, তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ। কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম সচিবালয়ের বাইরে গণসংযোগ কর্মসূচি পালনের ঘোষণা। ইরানে হামলার প্রতিবাদে ইসলামী নেতৃত্ববৃন্দ অনৈক্য মুসলিম দেশগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করবে। গাজা ইহুদি বর্বরতায় ত্রাণকর্মী সহ নিহত 43 ফিলিস্তিন। বিশ্ব খাতকে বিপাকে ফেলতে আবারও মার্জার খেলা। ভোটার হচ্ছেন ডক্টর জুবাইদা রহমান, তথ্য সংগ্রহ করছে ইসি। বিশ্বযুদ্ধের আশঙ্কার মধ্যেই শুরু হচ্ছে ন্যাটো সম্মেলন। পুলিশে এখনও দাপিয়ে বেড়াচ্ছে মনির হাবিব সিন্ডিকেট। 11 মাসে $4 বিলিয়ন বৈদেশিক ঋণ পরিশোধ। ইরানে হামলার আমেরিকাকে তীব্র নিন্দা ইসলামাবাদের। ট্রাম্পকে শান্তিতে নোবেলের মনোনয়নে পাকিস্তানে ক্ষোভ। প্রথম আলোর সংবাদ শিরোনাম, এবার মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। সরকার বিবৃতি দিয়ে দায় সারতে পারে না মব জাস্টিসের ব্যাপারে। উপদেষ্টারা অনেক কথা বলছেন, তবে মব দমনে জোরালো দৃশ্যমান কার্যকর পদক্ষেপ দেখা যায়নি এখন পর্যন্ত। মেট্রো রেলের টিকিট কাটার ব্যবস্থা সহজ হচ্ছে। আদালতে নুরুল হুদা 18 সালে নির্বাচন বিতর্কিত হয়েছে। ইরানের সঙ্গে সংঘাত শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে? হরমুজ প্রণালী বন্ধের অনুমোদনের পরদিন ফিরে গেল 5টি জাহাজ। মানব জমিনের সংবাদ শিরোনাম, যুদ্ধবিরতি ট্রাম্পের ঘোষণা, নিশ্চয়তা দেয়নি ইরান ইসরায়েল। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর কাতারের প্রধানমন্ত্রী যুদ্ধবিরতিতে ইরানের সম্মতি জানালেন। কুয়েত এয়ারওয়েজ ফ্লাইট স্থগিত করছে, ইরানের হামলা অযৌক্তিক সৌদি আরব। ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ট্রাম্প। কায়রো থেকে উপসাগরীয় দেশগুলোর সব ফ্লাইট স্থগিত করল ইজিপ্টিয়ার। যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেয় তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, যুক্তরাষ্ট্রকে কঠিন জবাব দেবে ইরান, ইসরায়েলের শাস্তি চলবে খামেনি। যুক্তরাষ্ট্রকে কঠিন জবাব ইরানের। কাতার ইরানকে মার্কিন সেনাঘাঁটিতে হামলা, যুদ্ধ শেষ করতে আগ্রহ দেখিয়েছে ইসরায়েল, ইরানের বিরুদ্ধে আগ্রাসনের কোনো ভিত্তি নেই পুতিন। অর্থনীতিতে আবারও ভয় ধরাচ্ছে যুদ্ধ। রাজস্ব খাতে শনিবার থেকে কমপ্লিট শাটডাউন, এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ঘোষণা। হরমুজ প্রণালী বন্ধের সংখ্যা, এলএনজি সরবরাহে ঝুঁকি বাড়ছে, আরও তীব্র হতে পারে গ্যাস সংকট। আতঙ্ক ঠেলে জেগে উঠছে তেহরান। তেহরানের পক্ষে গাজী আনিসুর রহমান, তেহরান পক্ষে আমরা আছি। নিউ ইয়র্ক টাইমসের বিশ্লেষণ, হামলার পরও টিকে যেতে পারে ইসরায়েলের পরমাণু কর্মসূচি। বিপুচক্রে পাচার কয়েক বিলিয়ন ডলার, বিদ্যুৎ খাতে হরিলুট। ভোটার হচ্ছেন জুবাইদা রহমান। সাবেক সিইসির পর মব জাস্টিস চিহ্নিত ২০ জন, একজন গ্রেপ্তার, নুরুল হুদা ৪ দিনের রিমান্ডে। সমকালের সংবাদ শিরোনাম, হাসপাতালে বাড়ছে রোগীর চাপ, ৪১ নম্বর ওয়ার্ডে মশার ঝাঁক। কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, বিশেষজ্ঞদের নানা বার্তা। নির্বাচন বিতর্কিত স্বীকার করেও দায় নিচ্ছেন না হুদা। মব থামানোর নির্দেশ আছে, কার্যকর পদক্ষেপ নেই। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ইহুদি শত্রু বড় অপরাধ করেছে, তাকে শাস্তি পেতেই হবে খামেনি। জোয়ারি ট্রাম্প যুদ্ধ শুরু করছেন, আমরা শেষ করব আইআরজিসি। ইরানের সরকার পরিবর্তন চায় ট্রাম্প। জুলাই বিপ্লবে স্কাউট সদস্যরা আত্মাহুতি দিয়েছে এমন নজির বিশ্বে আর নেই, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছেন। কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পাল্টা জবাব, দোহাসহ কয়েকটি অঞ্চলে বিস্ফোরণ। কাতারের আকাশসীমা বন্ধের কিছুক্ষণ পরই হামলা, এই হামলা ভ্রাতৃত্বপ্রতিম কাতারের বিরুদ্ধে নয় তেহরান। হামলার নিন্দায় সৌদি আরব, মিশর, জর্ডান, ওমান ও ফিলিস্তিন। পাল্টা হামলার চাপে পড়তে পারেন ট্রাম্পও। সাবেক সিইসি নুরুল হুদাকে লাঞ্ছনা, মবের বিরুদ্ধে কঠোর হওয়ার তাগিদ। আঞ্চলিক রাজনীতিতে চীনের উদ্যোগ ইতিবাচক, ফখরুল তারেক রহমানকে চীন আমন্ত্রণের সমর্থন। ফখরুল তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ। নুরুল হুদা ৪ দিনের রিমান্ডে শপথ ভঙ্গ করেছেন কিনা বিচারকের এমন প্রশ্নের জবাবে না সূচক জবাব। মধ্যপ্রাচ্যের ৪ দেশে বাংলাদেশি সব ফ্লাইট বাতিল। কালবেলার সংবাদ শিরোনাম, ১২ সিটিতে ভোটের চিন্তা সরকারের, নির্বাচনী জোট নিয়ে ভাবছে বিএনপি, তফসিলের পর আইন বন্টন নিয়ে আলোচনা।
নুরুল হুদাকে অপদস্থ করা কে এই মুজাম্মেল ঢালি স্বেচ্ছাসেবক দলের কর্মী হিসেবে পরিচিত। শতভাগ ভোট পড়া কেন্দ্র নিয়ে তদন্তে দুদক। কাতার ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা হামলা। যুদ্ধ শেষ করতে চায় ইসরায়েল, ইরানের কাছে বার্তা পাঠানোর খবর ওয়াল স্ট্রিট জার্নালের। ইসরায়েলকে মাটির সাথে ধুলোয় মিশিয়ে দিতে হবে, একদম তছনছ করে দিতে হবে ইসরায়েলকে। এনসিপি কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপ, অন্তত ৪ জন। প্রধান উপদেষ্টার বিরুদ্ধে ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপ চেষ্টার অভিযোগ টিউলিপের। আকাশসীমা বন্ধ করায় ঢাকার থেকে ৪ ফ্লাইট বন্ধ ঘোষণা। সংকটকালে ইরানি নোবেল জয়ীরা কোথায় কি করছেন? এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শোনার জন্য আবারও আপনাদেরকে স্বাগত জানাই। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।